নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজ সকাল থেকে উঠে পড়েছি, আর জায়গাগুলো দেখাও। নন্দিতার বাড়িতে জায়গা দেখে অবাক হয়ে গেছি আমরা, বিশাল জায়গা। এদিকে মানে তিন চারটা পুকুর, আর তো কলা বাগান, এদিকে তো বাঁশ ঝাড়, মানে প্রায় জায়গাতে দেখা যায় না এখন, যেটা বাঁশের গাছ, বাঁশ গাছের। আর উঠে পড়েছি, আবার তো বাড়ি যাওয়ার
তোমার পেছনে কি আছে দেখো, কে আছে দেখতে পাচ্ছ?
হুম না, হ্যাঁ বলছি,
পুকুরটা দেখো, পুকুরটা কত স্বচ্ছ জল দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, স্বচ্ছ জল।
হ্যাঁ
আশা করি এটাতে মাছ না বড় বড় মাছ আছে জানো।
হ্যাঁ বলছেও তো, নন্দিতা বলছে, জিজ্ঞাসা করছে, অনেক বড় বড় মাছ ছাড়া আছে। আর এখন যে জ্যান্ত মাছগুলো বাজারে পাওয়া যায় না ঠিকঠাক, ওই পুকুরটাই আছে, নন্দিতা বললো কি সব জ্যান্ত মাছ সব পাওয়া যায় এখানে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, শিঙি, শোল, মাগুর এইসব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সকাল থেকে তো উঠে পড়েছি, এবার বাড়ি যেতেও হবে, কারণ বাড়ির কথা খুব মনে পড়ছে। মা বাবা একা আছে, আর খুব মানে কালকেও মা বাবাকে রাতে মাকে ফোন করছিলাম, মা বলছে আর সাবধানে থাকবি, আমার বাবুর খবর নিবি। আমি বলছি হ্যাঁ, আমি যখন আছি তোমাকে টেনশন করতে হবে না। আর না না টেনশন তো অবশ্যই হচ্ছে, মা বাবাকে ছেড়ে এসেছি না, বাবা একদম পুরোপুরি ভালো থাকতো সেটাই তো।
না চিন্তা হচ্ছে বাবা মা, মানে কি বলতো, বাবা ভালো থাকলে কোনো ব্যাপার ছিল না।
বাবা ধরো, বাবা তো কিছু করতে পারবে না, আর মা এরকম ধরো, আর টেনশনও হচ্ছে না, বাড়ি তো চলে যাব, আর কিছুক্ষণ পরে চলে যাবো বাড়ি।
হুম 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 একদম।
হ্যাঁ
না বাড়ি বলতে বাড়িতে পৌঁছতে আমাদের সেই বিকাল হবে, কারণ এখান থেকে আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাবো।
হ্যাঁ, আবার এক জায়গায় ইনভাইট করেছি,
এগরাতে একটা নেমন্তন্ন আছে, হ্যাঁ নেমন্তন্ন বাড়ি আছে, সে সেখানে খাওয়া দাওয়া করেই যাব।
হ্যাঁ সেখানটায় খাওয়া দাওয়া করে সেই বিকালে যেতে হবে।
এই যে তেঁতুল গাছ দেখেছ
হ্যাঁ এই যে ওই ওই পুকুরটাই বলছিলাম, ওই পুকুরটা।
না এদের ঘরে, হ্যাঁ নন্দিত, এই পুকুরটা নন্দিতার ঘরে না জায়গাটা বড় থাকায় এই জন্য সব রকমের ফল ফুলের গাছ, কিন্তু দেখো ঝাউ গাছও আছে বাড়িতে, কলা গাছগুলো দেখেছো?
হুম হ্যাঁ হ্যাঁ।
আর এইদিকে কেমন আছো? Good morning. খেতে হবে না খেলে হবে না? সত্যি সাড়ে নটা হয়ে গেছে। ধান পিসাই করা হয় এই জন্য সকাল থেকেই ধানের কারেন্টে না মেশিনে? মেশিনে, আলফা মেশিন, ঢোক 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 করে। না না সে আলফা আলফা না, আমি জানি আমি জানি আমি বাচ্চা থেকেই ধান ভাঙতে যেতাম, দাদু ঠাকুমার সঙ্গে যেতাম, তারপরে নিজে গিয়ে পেশাই করেছি। তখন মেশিন ছিল, ঢুক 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 সে চলে, একটা তার একটা তাল আলাদা, তার তার একটা তাল। আর এখন তো ইলেকট্রিক যে মোটরগুলোতে, ওগুলাতে তো খুব তাড়াতাড়ি স্পিডে চলে, খুব তাড়াতাড়ি ধান দিতে হয়, ওগুলাতে অত তাড়াহুড়া নেই, আস্তে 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 একটু করে চলবে, ঢুক ঢুক করে চলবে। আমি বিশেষ করে দাদু ঠাকুমার সঙ্গে যখন যেতাম, আমার ডিউটি ছিল কুড়া টানার, কুড়াটা আমাকে টানতে হবে আর কি। দাদু ঠাকুমা ধান ভাঙবে, পিছিয়ে ঢালবে আর এ করবে, আমি কুড়াটা টানবো। সে এক মজার এক্সপিরিয়েন্স।
নয় খাবারের পসরা, আমাদের মেদিনীপুরের স্পেশাল মুড়ি, মুড়িগুলো দারুণ কি মিষ্টি, এক গাদা তেলে ভাজা, বাবা ঘুগনিও। আর কিছু বাকি নেই? বাকি নেই। এই জন্য নন্দিতা সকাল থেকে উঠে এইসব করছে আর কি,
হুম, নন্দিতা কাকিমা কাকু সব লেগে, হ্যাঁ সব লেগে পড়েছে।
সবাই মিলে একদম। মানে সত্যি বলছি চব্বিশ ঘন্টাও আমরা থাকতে পারলাম না, কিন্তু মানে সারা জীবনের মতো একটা স্মৃতি করে নিয়ে যাবো কিন্তু নন্দিতা তোমার বাড়ি থেকে। সত্যি সবাই এই যে সবাই এত মিশুকে, এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর মেলামেশায়, না না সচরাচর এখন আর দেখতে পাওয়া যায় না। মানুষ এখন কাজের চাপে কোথায় হারিয়ে গেছে, মানে একটা এটা একটা বাহানাও, কাজের চাপের একটা বাহানাও, মানে কারোর সঙ্গে কথা না বলার একটা বাহানা হচ্ছে আমি প্রচুর ব্যস্ত আছি, আমার ফোন আসছে, আমার যেতে হবে, এটা একটা বাহানা। মানে সময় করলে মানুষের সঙ্গে কথা বলা যায়, একটু আড্ডাও দেওয়া যায়, ভালো সময়ও কাটানো যায়। কি শুরু করো খাওয়া দাওয়া?
হ্যাঁ তুমি শুরু করো,
আমি শুরু করে নেবো, তুমি শুরু করো।
আমি শুরু করছি। বেরিয়ে রেডি হয়ে পড়েছি, কিন্তু মন আর চাইছে না যেতে। মানে কাকু কাকিমা সবার, দাদু ঠাকুমা সবার এত ব্যবহার ভালো, একদম মন চাইছে না বাড়ি যেতে। কি করবো, বাড়িতে যেতে হবে, পরে আসবো আবার। তো আবার এখান থেকে আবার অনেকটা যেতে হবে।
দেরি করছো কেন, উঠে পড়ো, চলো ব্যাগ নাও।
হ্যাঁ চলো কাকু কাকিমাদের সঙ্গে দেখাটা করি।
হুম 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 চলো।
চলো ভাই
মা একদিন তুমি আর দাদু যাবে গো, বুঝতে পারলে? টিভি চলছে নাকি এখানে?
না বলেছি না, প্রণাম করতে না বলেছি না।
কেন প্রণাম করা যাবে না কেন?
তুমি কিন্তু কাকিমাকে নিয়ে, নন্দিতাকে নিয়ে, ভাইকে নিয়ে, সবাইকে নিয়ে যাবে।
একদম। আরে থাক, এ বাবা এ বাবা তুমি থাক, এ একদম না।
হ্যাঁ একদম একদম সে ছোট, সব থেকে ছোট,
আর সে ছোট হোক, সে ছোট হোক একদম, এ যা মিষ্টি
সবাইকে প্রণাম করে নিচ্ছি।
একদম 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 অবশ্যই আসবো।
আসে বাবু আবার আসবে।
চলো বদমাইশি করবে না বুঝলে। বন্দুক নিয়ে কি করছো? থাকবো আবার আসি।
আরে থেকে যাও,
আরে তুমি বলেছো চলে তো এলাম।
থেকে যাও, আজকে আজকে থেকে যাও।
কি বাবা, থাক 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 থাক।
আমার বোনের বাড়ি বিয়ে ওইখানে, পাঁচ নম্বর ওয়ার্ড, গোরাচাঁদ খোকন সাহু।
কথা বলো তো। না আমার তো এগরা নয়, আমার মহাবিশ্রা, এরেন্দা মহাবিশ্রা।
আপনাকে এগরা এই যে কৃষি মেলাতে আগের বছর দেখেছি, ওই মোবাইলে দেখেছি।
হুম হুম হ্যাঁ সে হতে পারে কৃষি মেলা। আচ্ছা কৃষি মেলা তো দেখতে আসি
হ্যাঁ মোবাইলে দেখেছি
একদম।
আগের বছর, এবছর নয়, আগের বছর আমার
হ্যাঁ হ্যাঁ ও সাকি সেখানে ঠাকুমা বসছে তো, আসো চলো।
মোবাইলে দেখেছি।
হ্যাঁ
হ্যাঁ গো আবার আসবো, তোমরা সবাই যাবে।
আসবেন তো?
একদম একদম চলে আসবো আবার, আসবো আসবো আসবো, অবশ্যই আসবো, কেন আসবো না?
না তোমরা সবাই যাবে।
আপনি বলেছিলেন এই ভাত খাচ্ছি মাংস দিয়ে,
হ্যাঁ একদম ভাত খাচ্ছি মাংস দিয়ে। রাখো একটা এখানে।
তৈরি করেছে।
কোথায় রাখবো বলতো? এখানে একটু রাখবো।
ঠাকুমার শাশুড়ি, পঁচানব্বই বছর বয়স।
না মা, শাশুড়ি নয়, তোমার শাশুড়ির মা, ঠাকুমা নয়।
হ্যাঁ মা, আচ্ছা
আমার বুড়ি দিদা।
আচ্ছা।
আমি দাঁত মাসি।
ও ঠাকুমা যাবে গো, দাদু আর তুমি একদিন যে যাবে আমার বাড়িতে, সোজা সোজা রাস্তা, এগরা থেকে টোটো পাওয়া যায়, না হলে আমি এগরা চলে আসবো।
হ্যাঁ যাবো, আমি যাবো।
আপনি বলেছিলেন আমার জামাই এসছে আগের বছর,
দাদা কি রে জামাই?
হ্যাঁ
দাদা জামাই ডাকো, দাদা দাদা না জামাই ডাকো বা বাবু ডাকো।
আচ্ছা আচ্ছা, তুমি কিন্তু আবার আসবে।
একদম একদম অবশ্যই আসবে।
বলেছিলেন আমি জামাই এসছে আমি ভাত খাচ্ছি, আগের বছর মোবাইলে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একদম
হ্যাঁ, কৃষি মেলাতে
সব
মাংস দিয়ে মাংস রান্না করেছে।
সবাই
এখানটায় যে এসছি সবই ভিডিওতে দেখতে পাবে। হ্যাঁ তাহলে আমারটা ভালো করে করো।
আমি হচ্ছি
কোথায় কোথায় কোথায়? আরে মুখটা দেখাও কাকিমা, মুখটা দেখাও।
এইটা আনন্দ ফুর্তি হচ্ছে বড়,
আমি এতক্ষণ কিছু খাইনি, মাঠে গিয়েছিলাম, এই দাঁত মাজছি।
আর জল শুকছে না গোনা জমিতে।
আচ্ছা
ভাই আমি সেটা ভালো পাই।
তো মোটামুটি সবাইকে টাটা বাই বাই জানিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। মানে চব্বিশ ঘন্টা খুব সুন্দর কাটালাম, কারণ মানে মনেই হয়নি কোথাও বাড়ি থেকে বাইরে আছি। দাদু ঠাকুমা কাকু কাকিমা সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম। আবার কোনো দিন দেখা হবে, আবার কোনো দিন আসবো। থাকি, এবার বেরোতে হবে, দেরি হচ্ছে কিন্তু।
হ্যাঁ বলো। হ্যাঁ চলো।
চলো ভালো থাকবেন সবাই।
হ্যাঁ বাই।
নন্দিতা ভালো থাকবে গো, আর তাড়াতাড়ি বিয়েটা করো, দিলে আসবো আমরা খেতে।
হ্যাঁ আসবে আবার।
হ্যাঁ,
একদম।
হ্যাঁ নন্দিতা বলে দিয়েছে তো, তার বিয়েতে ডাকবে।
আচ্ছা একদম।
অবশ্যই অবশ্যই।
আবার তোমার দুজনেরা তিনজন হওয়ার চেষ্টাটা কবে হয় দিচ্ছে দেখি।
হবে হবে অবশ্যই।
তিনজন হচ্ছে সেটা দেখছি আমরা।
জামাই বি জোকার আছে, জামাই বি
আরে হাসি মজা করেই তো জীবনটা কেটে গেলেই হলো, আর কি জীবনে কি আছে।
হ্যাঁ।
এইটা হচ্ছে বড় হাসি মজা।
একদম হ্যাঁ। চলো। হ্যাঁ সে একদম সাইকেলের এক্সপার্ট, তাকে শিখিয়ে দিয়েছি একদম আমি সব কিছু। ও তোমার মেশিন বন্ধ হয়ে গেল কেন?
ধান শেষ, আবার ধান আইলে তা খুঁটিবে না।
কুটিবনি
হ্যাঁ, ধান
কোথায় গেলে সাকি?
আরে তুই ପଳିଗଲୁ, ମୁଁ ତ ଭଲ ଲାଗିଲା ଆଇলো।
আইসবা আইসবা আবার আইসবা।
আবার আবার আসে
তুমি যাবে, ঠাকুমাকে নিয়ে যাবে।
যাবে, তুমি থাকলে না আমি কোথায় যাবো?
আবার আসবো তো।
হ্যাঁ,
ঠাকুমাকে নিয়ে যাবে।
না থাকলে কি হয়, একদিন এসে তারপর দিন পালিয়ে যেত।
থাকবো থাকবো আবার থাকবো।
এই তো কালকে তো থেকেছি, আবার আসবো।
হ্যাঁ
এটা হচ্ছে বড় কথা। এলে দুদিন তিন দিন থাকলে এখন তো
না না, অ্যাকচুয়ালি কি জানেন কাকু, জামাই কুটুম কিন্তু বেশি দিন থাকলে আতিথ্যতা কমে যায়।
না, না, এটা হচ্ছে এটা বৈশিষ্ট্য আলাদা, কিন্তু
না না সেটা নয়, আমি এমনি মজা করে বললাম, জাস্ট মজা করে। না এ কদিন প্রচুর কাজের চাপ আছে, এখান থেকে যাবো, বাড়ি গেলে একজন আসছে, মানে বাবার সঙ্গে কাজ করতো, ওই দাদুটা একদম প্রায় বিছানায় শয্যাশায়ী, ও আবার টোটো ভাড়া করে বাবাকে দেখতে আসছে যে হাঁটু ভেঙে গেছে, আমরা নাই, এবার কি কী যে হবে।
আশপাশে আমরা তো নেই,
আর বাজারও আমাদের তো পাশাপাশি নেই যে কিছু একটা এনে দেওয়া হবে, এ করা হবে। তারপরে কালকে একটা আমাদের শ্যুট আছে, পরশুদিন একটু যাবো প্ল্যান করেছি ক্ষীরপাইয়ের দিকে, মানে কদিন একদম এদিক সেদিক যাওয়ার কোনো এই মাছ। হ্যাঁ
আপনার সঙ্গে যে কালকে জামাই কথা বলছিল, ও আমার জামাই, এগরা ফল ব্যবসা করে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার বাবাকে নিয়ে মেদিনীপুর যেতে হবে।
লোকের কাছে।
বাবাকে নিয়ে আবার মেদিনীপুর যেতে হবে ডাক্তারের কাছে, মানে কদিন ভীষণ চাপ। মোটামুটি এগরাতে পৌঁছে গেছি, এসেই দীনবন্ধু বস্ত্রালয়ে এসেছি, মানে আমরা একটা সাধের অনুষ্ঠানে খেতে যাব, তো তার জন্য গিফট কেনাকাটা হচ্ছে, শাড়ি কেনাকাটা হচ্ছে। এদিকে সঞ্জীব আছে, আমি আছি, সাথী আছে।
এরকম আর অন্য কোনো কালার এ নেই, এটা রাখুন, অন্য কোনো আর অন্য কোনো ডিজাইনের নেই?
পা তুলে বসো না, জুতো খুলে দিয়ে দেখো ভালো করে, ঘুরে ঘুরে ভালো করে দেখো।
এটা ভালো লাগছে, সেটা দেখি সেই হালকা কালারটা। না না, এটা একটু দেখি।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে দুষ্টুমি হচ্ছে
কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাব। আর ভালো লাগছে না, ক্লান্ত লাগছে, কারণ কখন থেকে বেরিয়েছি, দুপুর হয়ে যাচ্ছে পরপর। চলো
একদম দীনবন্ধু আমাদের আগে যে হাট বসতো সেই হাটের কাছে, এখান থেকে নেওয়া কমপ্লিট হলো। এবার যাব আমরা।
এর অনুষ্ঠানে এসে আগে আমরা খেয়ে নিচ্ছি পৌঁছানোর সঙ্গে সঙ্গে, নাকি সাখী?
হ্যাঁ,
এখনও সাধের মেন অনুষ্ঠানটাই হয়নি। আর এদিকে তো আছে সাখী, আরে সরি, এদিকে তো আছে সঞ্জীব, আর এদিকে আছে আমাদের রাখি ম্যাডাম। ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ, ভাবতে পারিনি ম্যাডামের সঙ্গে দেখা হবে।
আমি ভাবতে পারিনি তোমাদের সাথে দেখা হয়ে যাবে।
ম্যাডাম এখন আমাদের এগরার কুইন নাকি?
একটু বাড়াবাড়ি হয়ে গেল না?
না না, বাড়াবাড়ির কিছু নয়। আচ্ছা, আমার সাদা মনে কাদা নিয়ে একটা ছোট্ট প্রশ্ন আছে।
বলো।
যে কোনো অনুষ্ঠানে মানুষকে প্রথমে একটু পোলাও দিয়ে দেওয়া হয় কেন? মানে যাতে আর বেশি না খেতে পারে মিষ্টির তরকারি দিয়ে, আর দেবে পোলাওটা পুরো দাও, দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, একদম।
না, এটা সঞ্জীব, এটা আমার ব্যক্তিগত মত, ফ্রাইড রাইসটা যে দেওয়া হয়
ওটা একটু ওটা একটু ওটা একটু মেনুটা বাড়ানোর জন্য, যাতে মেনুগুলো অনেক থাকে, আর একটু স্টাইলটা মেনটেন করার জন্য, এটা আমার মনে হয়।
না, আমার তো মনে হয় না কম যাতে লোকে কম খায়, ভাত যেতে বেশি না খেতে পারে। না, হ্যাঁ, অনেক কিছু আছে, বড় বড় চিংড়ি চলে এসছে, তো খাওয়া দাওয়া করতে হবে। আগে খাওয়া দাওয়াটা শান্তিভাবে হোক। কি গো, তোমার ঠিকঠাক হচ্ছে খাওয়া দাওয়া? খাচ্ছ? হ্যাঁ, আসলে আমাদের আজকে দুদিন না প্রচুর পরিশ্রম চলছে, মানে সাইকেলে জার্নি করে করে সাইকেলে জার্নি করে করে ভীষণ পরিশ্রম হচ্ছে।
খাবে না, ওটা খাবে না, চেঞ্জ করে দাও। ও ভাল লাগছে না ক্যামেরার সামনে, না বাবু? তাহলে
এই সাধের অনুষ্ঠানে চলে এসেছি। তো দিদির পাশে বসে ভালো লাগছে দিদিকে। দিদি কেমন লাগছে আজ এই
ভালো লাগছে, একটু কষ্ট হচ্ছে আর কিছু না, কারণ এত ঠান্ডার মধ্যেও গরম হয়ে ওই জন্য দিদিভাই এসছে, এটাই অনেক।
সঙ্গে আর একটা
দাদা এখন ক্যামেরা থেকে আউট, ক্যামেরা থেকে আউট। হ্যাঁ, এখন তুমি ক্যামেরাম্যান হয়ে যাও।
দিদিকে একটু খাইয়ে দিলাম, বললো স্যালাড দিয়েছি।
লেবু খেয়ে যায়,
দিদি আর কোন খাবারটা খাবে বলো, তাহলে খাইয়ে দিব।
আর
তারপরে
বাটি সরাই দাও না, পড়ে যাবে না।
আজকে পয়সা
একদম একদম।
ওই রাখি তোমার ডান্স পার্টনারকে নিয়ে আসছি।
আমাকে আমাকে করবে, আমাকে
আমি হচ্ছে ডান্স পার্টনারকে লাইফ পার্টনার হবে।
আমাকে
हो गया।
কি করছি আমি বলি সংসার।
সুদীপ দা আজকে আসে, তখন সকালে এসেছিল তো আনাজ টানাজ করে দিয়ে গেছে।
ছবি দেখছি। সুনন্দা ও আচ্ছা, শেষ। শোনা মেয়েরা শোনা আমাদের চলে আসো।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা কথা, কাল বাদে পরশুদিন আরেকজনের বার্থডে আছে।
তোমরা আমাদের ঘরের লোক করতে সব সেজে গুজে দেখানো এ করবে।
বলছে না। তো এখন সবকিছু মোটামুটি কমপ্লিট, আর লাস্ট হচ্ছে এই যে কেক সেলি, মানে কেক কাটিং হবে অনুদি, এবার কেক কাটা হবে। চলো কাটো, কাটো কাটো কাটো।
চলো
কি বলবো, হ্যাপি বার্থডে বলবে না? কাটো কাটো কাটো, কিছু বলার দরকার নেই, এমনি কেক কাটো।
এদিকে আয়। কোনো উঠে আসো না।
ওই যা যা
এইখান সাইডে
যা যা
কেটে নেবে তুমি। আরে দুটোতে
কাটো। তোদের নিজের চলো হাততালি দাও। তোমার বরকে আগে খাও।
তাকে একটু দিয়ে দাও।
এদিকে দেখ, এ ভাই।
দাঁড়াও সবাই দাঁড়াও,
খালি টাটা
সেটা
দাঁড়াও বন্ধ করে দাও, দাঁড়া একটা কাটি কাটি, পিছনে যাবে না না, আমার গায়ে লাগাবে না।
বলবো, শুভ কামনা জানাই দিদি, তুমি ভালো থাকো।
হ্যাঁ
আর আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট।
এমন নাই
এটা আনার কোনো দরকারই ছিল না, তোমরা এসছো এটাই সব থেকে বড় পাওয়া।
মনে একটু দে,
এই যে সবাই মিলে আসছে, এটাই মজা হচ্ছে, এটাই তো বড় কথা বলো।
না পুরোটা না, তার বাড়িতে খাবে না।
Thank you, thank you.
বাড়ি এসছি, মহোৎসবে তো নেমন্তন্ন ছিল, তো আমরা তো বাড়িতে ছিলাম না। মা অনেক কষ্টে নিয়ে এসছে প্রসাদ। মারও ঠিকঠাক খাওয়া হয়নি, কারণ বাবার জন্য তাড়াতাড়ি নিয়ে এসছে যাতে বাবা তাড়াতাড়ি খায়। এই জন্য প্রসাদও বেশি রাত করাও যাবে না, কারণ প্রসাদটাও খেয়ে নিতে হবে। আর মাকে দেওয়া হয়েছে, মা খেয়ে নিচ্ছে, মা ঠিকঠাক খায়নি সেখানটায়।
হ্যাঁ,
আর শীতের প্রসাদ মানে হ্যাঁ
ওই জন্য তো তোমরা রুটি করেছ, রুটি আছে, রুটি থাকলেও একটু মহোৎসব প্রসাদ খেলে না না ভালো লাগে আর কি।
শীতের প্রসাদের একটা মজা আলাদা।
আজকে দু দুটো মহোৎসবের নেমন্তন্ন ছিল, কিন্তু আমরা এগরায় থেকে যাওয়াতে আর কোনো নেমন্তন্নই খাওয়া হলো না। আর যাই হোক, খাওয়া দাওয়া হচ্ছে। এই যে শুনতে পাচ্ছেন পসরা গান শুরু হয়েছে, এখানেই মহোৎসব হয়েছিল। তো মহোৎসব প্রসাদ খেয়ে রাতে শুয়ে যাবো। কালকে সকাল সকালই কাজে বেরোতে হবে আমাকে আর সাকিয়ে দুজনকেই। কী কাজে যাবো ভিডিওতে তো অবশ্যই আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।